আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তো আমি তোমাদের কাজ অষ্টম শ্রেণীর গণিত যে তোমাদের পরীক্ষাটা হচ্ছে অর্ধবার্ষিকী পরীক্ষা, তার জন্য কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন নিয়েছি, যেগুলো তোমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট। যে কোনো বিভাগ থেকে হও না কেন এই প্যাটার্নটা যদি তোমরা ফলো করো তোমাদের জন্য অনেকটা উপকার আসবে। তো দেখো এখানে আমি বলে দিচ্ছি, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর 20 থাকবে, এখানে দিতে হবে তোমাদের যে কোনো 10টি প্রশ্ন উত্তর, 10 দুগুণে 20। আর রিটার্ন সাইডে থাকবে তোমাদের 70 মার্ক 100 থেকে, আর 30 থাকবে তোমাদের টিক চিহ্নের জন্য। 2 ঘন্টা 30 মিনিট তোমাদের পরীক্ষাটা হবে, এর মধ্যে 30 মিনিট টিক চিহ্নের জন্য আর 2 ঘন্টা রিটার্নের জন্য। তো আমাদের যে কোনো সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দিতে হবে এখান থেকে। তো তোমরা এখান থেকে প্রশ্নগুলো দেখে নাও, তোমাদের এখানে অতিরিক্ত দেয়া আছে, তোমরা খুব সহজেই এখান থেকে যে কোনো 10টা দিতে পারবে। আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। এরপর চলে আসলাম আমরা সৃজনশীল প্রশ্নে। আমাদের 50টি সৃজনশীল দিতে হবে, প্রত্যেক বিভাগ থেকে ন্যূনতম একটি করে নিয়ে মোট 5টি প্রশ্ন উত্তর দিতে হবে। আমাদের প্রত্যেকটি বিভাগ হচ্ছে যেটা ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ, এগুলো প্রত্যেকটা বিভাগ থেকে অন্তত একটা করে অ্যাটেন্ড করতেই হবে, অঙ্ক দিতেই হবে। তারপরে তোমার যে কোনো বিভাগ থেকে একের অধিক দিতে পারো, মানে মোট 5টা দিতে পারো, 5টা দিতে হবে। তো তুমি আগে এখান থেকে যেগুলো পারবা সেগুলো আগে দিয়ে নিবা, কোনো টেনশন নেই। কিন্তু প্রত্যেকটি বিভাগ থেকে একটি করে আগে, পরে দেখা যাবে যেটা সবচেয়ে বেশি ভালো পারো সেটি আগে দিবে। প্রত্যেকটি বিভাগ থেকে তুমি যেটা আগে বেশি ভালো পারো সেটা দিবে, তাহলে ঠান্ডা মাথায় অঙ্কটা হয়ে গেল। 5 নম্বর তাকে উঠাতে হবে, ঠিক না? পরে তুমি আস্তে আস্তে দেখবে 5 নম্বর উঠে গেলে তখন তোমার ব্রেন আরও ভালো থাকবে, আরও টেনশন ফ্রি থাকবে, দেখবে আরও ভালো পরীক্ষা দিতেছো। তো অবশ্যই অঙ্কতে ভয় পাওয়া যাবে না, নার্ভাস হওয়া যাবে না, মনোযোগ সহকারে এই অঙ্কগুলো কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট। প্রদত্ত তথ্যের ভিত্তিতে নিচের প্রশ্নগুলো উত্তর দাও। এই যে এখানে একটা প্যাটার্ন আছে, এখানে ক নম্বর হচ্ছে 325কে দুটি ভিন্ন উপায়ে দুটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ করো। খ প্যাটার্নটিকে একটি বীজগাণিতিক রাশির মাধ্যমে প্রকাশ করে 52তম পদ নির্ণয় করো। গ প্যাটার্নটির প্রথম 130টি পদের সমষ্টি নির্ণয় করো। তো এক পদে থাকবে 2 আর খ গতে থাকবে 4 4 করে, এই মোট আমাদের 10 মার্কের পরীক্ষা। সৃজনশীল প্রত্যেকটা 10 মার্কের থাকে। এরপর 2 হচ্ছে প্রদত্ত তথ্যের ভিত্তিতে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। তো এখানে দুটি স্বাভাবিক সংখ্যা প্যাটার্ন দেওয়া আছে। তো তোমাদের যে ক, এটার উপর ভিত্তি করে ক খ গ তিনটি প্রশ্ন আছে, এর উত্তর দিতে হবে। এরপর চলে আসলাম আমার এটা খ বিভাগে, এটা কিন্তু খ বিভাগ, ঠিক আছে। তো খ বিভাগ থেকে আমাদের 3 নম্বর সৃজনশীল দিতে হবে। 3 নম্বর সৃজনশীলে দেখো কি আছে, একটা অনুচ্ছেদ বা একটা ডাকের অঙ্ক উঠিয়ে দেওয়া হয়েছে। এবার এই সেই অনুযায়ী তোমাদের এখানে ক খ গ প্রশ্ন করে আছে, এটা তোমাদের যদি কমন পড়ে ইনশাআল্লাহ তোমরা লিখবে। তো একটু প্র্যাকটিস করে গেলে কিন্তু তোমাদের পড়াটা সহজ হয়ে যায়, পরীক্ষাটা দিতে সুবিধা হবে। এরপর এখানে আর কিছু প্রশ্ন আছে।
প্রদত্ত তথ্যের ভিত্তিতে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। তো এখানে আমরা বুঝতে পারতেছি এটা বীজগণিত বিভাগ থেকে আসে। তো এই বীজগণিতটা ক, খ, গ এই তিনটা প্রশ্ন কিন্তু অনেক সহজ, এটা তোমার প্রত্যেকে কম বেশি কিন্তু পারো। এরপর গ বিভাগে থাকবে জ্যামিতি। জ্যামিতির অংশ থেকে প্রদত্ত চিত্রের ভিত্তিতে নিচের প্রশ্নগুলোর উত্তর দিতে বলা হয়েছে। তো এ দেখো, এটার ভিত্তিতে তোমাদের কিছু প্রশ্ন আমি দেখিয়ে দিচ্ছি। ক, খ, গ এটা হচ্ছে আমাদের জ্যামিতি অংশ থেকে। আবার 6 নম্বর একটা আমাদের প্রশ্ন আছে, সেটা হচ্ছে প্রদত্ত তথ্যের ভিত্তিতে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। দুইটি রেখাংশ এ সমান 5 সেন্টিমিটার এবং বি সমান 7 সেন্টিমিটার এবং 1 সমান 60 ডিগ্রি। এখন এ কে কর্ণ ধরে একটি বর্গ অঙ্কন করো। খ হচ্ছে এ ও বি কে দুইটি কর্ণ ধরে একটি রম্বস অঙ্কন করো। গ হচ্ছে এ ও বি কে দুইটি কর্ণ এবং এক্স কোণকে কর্ণদ্বয়ের কি অন্তর্ভুক্ত কোণ ধরে একটি সামন্তরিক অঙ্কন করো। এবার আমরা চলে আসলাম ঘ বিভাগে। ঘ বিভাগে দেখো তথ্য উপাত্ত থেকে আমাদের প্রশ্ন আছে কিছু। প্রদত্ত তথ্যের ভিত্তিতে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে কিছু তো দেখো এখানে আমাদের ক হচ্ছে খ গ তিনটা প্রশ্ন আছে এখানে এই 7 নং সৃজনশীল তথ্যপাত্র থেকে। এরপর 8 নম্বর হচ্ছে প্রদত্ত তথ্যের আলোকে নিচে প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে 25 জন শিক্ষার্থী বার্ষিক পরীক্ষার প্রাপ্ত নম্বর দেওয়া আছে। এখান থেকে তোমার প্রাপ্ত নম্বরের সরাসরি গড় নির্ণয় করতে হবে। কতে খতে শ্রেণীব্যাপ্তি 5 নিয়ে গণসংখ্যা নিবেশন তৈরি করতে হবে এবং সারণী থেকে গড় নির্ণয় করতে হবে। আর গতে হচ্ছে মানে সরাসরি প্রাপ্ত যে গড়ের সাথে খ থেকে প্রাপ্ত গড়ের পার্থক্য দেখাও, এটা দেখাতে হবে। তো এই ছিল আমাদের 8 এবং 7 প্রশ্ন ঘ বিভাগ থেকে। ঘ বিভাগ থেকে আমাদের যে কোনো একটি দিতে হবে, মানে চারটা বিভাগ থেকে একটা একটা করে চারটা দেওয়ার পরে তোমার যে কোনো বিভাগ থেকে অনলি একটা দিতে পারবা তোমার মনের ইচ্ছা মতো। সো তোমার আশা করি সবগুলো ভালো করে তোমাদের শিখে নিতে হবে। এখান থেকে যে প্রশ্নটা কমপ্লিট করে যাবে তারা ইনশাল্লাহ অনেকগুলাই তোমাদের কমন পড়বে, সে একটা ভালো নাম্বার পাবে ইনশাল্লাহ, অঙ্কে পাশ করবে, ফেল করবে না যদি আমার প্রশ্নটা কেউ একটু ফলো করে যাও। এখন আমি চলে আসলাম তোমাদের টিকচিহ্ন পরীক্ষা। ঠিক আছে, তোমাদের টিকচিহ্নতে চলে আসলাম, অষ্টম শ্রেণীর টিকচিহ্ন। তো এখান থেকে আমাদের টিকচিহ্নগুলো দেয়া আছে, তোমরা একটু কষ্ট করে দেখে নাও। এখান থেকে টিকচিহ্নগুলো কিন্তু ছোটো ছোটো অঙ্ক আকারে আসছে। যারা ছোটো ছোটো অঙ্কগুলো মোটামুটি অঙ্ক যারা বুঝেছো, মোটামুটি পরীক্ষার আগে অঙ্ক করেছো, তারা এই সৃজনশীল প্রশ্ন উত্তরগুলো খুব সহজে টিক চিহ্নগুলো খুব সহজে অংশগ্রহণ করতে পারবে। কারণ অঙ্ক কিন্তু মুখস্থ করার নাই কিছু নেই, টিক চিহ্নগুলো এগুলো বুঝতে হবে, বুঝে বুঝে অঙ্ক করে করে ছোটো ছোটো অঙ্ক করে করে পেন্সিল নিয়ে যাবা, ছোটো ছোটো করে একটু অঙ্ক করে দেন উত্তরটা বের করে তোমরা মিলিয়ে নিবা, তাহলে কিন্তু হয়ে গেল। তো এই ছিল আমাদের টিক চিহ্ন। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, আমি তোমাদেরকে উত্তর সহ আরও কিছু প্রশ্ন দিয়ে দিব, তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর এই উত্তরগুলো অবশ্যই তোমাদের কম বেশি জানা আছে, তাই প্রশ্নটা আমরা দ্রুত দিয়ে দিলাম। এতগুলো উত্তর তো খুঁজতে গেলে অনেক সময় লাগবে আমাদের, তোমরা তাহলে তো আরও সাবজেক্ট আছে, ভিডিওগুলো আমরা দ্রুত দিয়ে দেবো। তোমরা নিজ দায়িত্বে একটুগুলো তোমরা শিখেছো, খালি আমি ইম্পর্টেন্ট দিয়েছি সেই অনুযায়ী তোমরা একটু প্র্যাকটিস করে যাবা, তাহলে ইনশাল্লাহ তোমাদের কমন পড়বে। তো আমি এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো করে পরীক্ষা দিও। আল্লাহ হাফেজ।